বাংলাদেশের দর্শকরাও আমাদের সমর্থন দিয়েছে। যারা আমাদের এই উৎসাহ দিয়েছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। বাংলাদেশকে হারিয়ে এবারের এশিয়া কাপ শুরু করা লঙ্কান অধিনায়ক চারিথ আসালাঙ্কা এভাবেই সেদিনের ম্যাচ শেষে বলেছিলেন এবং খুব শিগগিরই একই কথার পুনরাবৃত্তি ঘটাতে পারেন শ্রীলঙ্কার এই অধিনায়ক। আপাতত নিজেদের জন্য হলেও যে শ্রীলঙ্কাকেই সমর্থন দিতে হবে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের, অর্থাৎ শ্রীলঙ্কার ভক্তদের সঙ্গে বাংলাদেশিরাও গলা ফাটাবে লঙ্কানদের জন্য। আপনি বলতেই পারেন কিভাবে? আসুন এ ব্যাপারেই তবে জেনে নেই। প্রথমবারের মতো এশিয়া কাপের চ্যাম্পিয়ন হতে সংযুক্ত আরব আমিরাতে যাওয়া বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচেই হংকংকে বড় ব্যবধানে হারিয়ে যেন শিরোপা জেতার বার্তাই দিয়েছিল। তবে ঠিক পরের ম্যাচেই একেবারে ভূপতিত হয়ে পড়ে লিটন দাসের দল। শ্রীলঙ্কার বিপক্ষে 6 উইকেটের লজ্জার হারে চ্যাম্পিয়ন হওয়া দূরের কথা, টাইগারদের জন্য সুপার ফোরে যাওয়াও যেন অনেকটাই অনিশ্চিত এক গল্প। যেখানে শুধু নিজেদের জয় পেলেই হবে না, বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কার দিকেও। যে লঙ্কানদের কাছে হেরেই কিনা টাইগারদের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনায় চির ধরেছে, তারাই হতে পারেন সবচেয়ে বড় বন্ধু। ভাবা যায়? এশিয়া কাপের গ্রুপ বিতে বাংলাদেশের সঙ্গে রয়েছে শ্রীলঙ্কা, হংকং এবং আফগানিস্তান, যেখানে হংকংয়ের বিদায় নিশ্চিতই বলা যায়। আর সুপার ফোরে যেতে হলে গ্রুপের সেরা দুয়ে থাকতে হবে বাকি তিন দলকে। আর সেখানেই শ্রীলঙ্কার সমর্থন করতে হবে টাইগার ভক্তদের, কেননা গ্রুপ বি থেকে রান রেটের দৌড়ে সবচেয়ে বেশি এগিয়েই যে আছে আফগানিস্তান। পয়েন্ট সমান হলে যেখানেই এগিয়ে যাবে আফগানরা। সেক্ষেত্রে বাংলাদেশ তাদের শেষ ম্যাচে শুধু আফগানিস্তানকে হারালেই হবে না, অপেক্ষা করতে হবে শ্রীলঙ্কাও যেন আফগানদের হারিয়ে দেয়। আর এখানেই বাংলাদেশের ভক্তদের সমর্থন পাবে চারিথ আসালাঙ্কার দল। কেননা বাংলাদেশ 3 ম্যাচে 2 জয় পেলেই তাদের পয়েন্ট হবে 4, যেখানে বাংলাদেশ ও শ্রীলঙ্কার বিপক্ষে যদি আফগানিস্তান হেরে যায় তবে তাদের পয়েন্ট সেই দুইতেই আটকে থাকবে। অপরদিকে শ্রীলঙ্কাও সব ম্যাচ জিতে গেলে গ্রুপের শীর্ষে থেকেই উঠে যাবে পরের রাউন্ডে, আর তাদের সঙ্গী হবে লিটন দাসের বাংলাদেশ। অর্থাৎ বলা যায় যে লঙ্কানদের কাছে হেরে এশিয়া কাপের সুপার ফোরে ওঠার স্বপ্নে শঙ্কা জেগেছে টাইগারদের, সেই একই দলই পারে বাংলাদেশকে এখন পরের রাউন্ডে উঠতে সাহায্য করতে। সেক্ষেত্রে অবশ্য আগে বাংলাদেশের নিজেদেরও আফগানদের হারাতেই হবে, নচেত এমন সমীকরণে কোনো লাভই হবে না টাইগারদের। স্রেফ 2 পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হবে চ্যাম্পিয়ন হওয়ার কথা বলে এশিয়া কাপ খেলতে যাওয়া লিটনদের। এক্ষেত্রে বলাই যায় চারিথ আসালাঙ্কা আরও একবার বাংলাদেশের দর্শকদের তাদের সমর্থন করতে দেখতেই পারে। বাক্সিংয়ের এই লড়াইয়ে দুই দলকেই একই সূত্রে গেঁথে নিতে পারে টাইগার ভক্তরা। অন্তত বাংলাদেশকে পরের রাউন্ডে দেখতে হলে এটা যে করতেই হবে টাইগারদের, তাতে অন্তত কোনো ভুল নেই। ফলে আরও একবার শ্রীলঙ্কার দর্শকদের সঙ্গে মিলেমিশে একাকার হতেই পারে বাংলাদেশের সমর্থকেরা। Nazmus Sakib, on field.